নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব Getobetun চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে বলছি লাইক শেয়ার করতে ভুলো না। আর তার সাথে আমার ইউটিউব Getobetun চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে নতুন নতুন ভিডিও আপডেট পেতে হলে সাবস্ক্রাইবটা অবশ্যই করো। আর পাশে থাকা বেল বাটনটাকে অন করে রেখো। মনে রেখো যদি সাবস্ক্রাইব না করো তাহলে যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছবে না। তাই বলছি বন্ধুরা মনে করে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো তার জন্য, আর পাশের বেল আইকনটাকেও অন করে রেখো। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসে সদস্য হয়ে কিন্তু যদি সাবস্ক্রাইবটা না করো অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইবটা করে দিও, আর পাশের যে বেল আইকনটাকেও অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিওর জন্য। তো এবার আমরা তবে লেসনে চলে আসি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বাংলা আধুনিক গান, শ্রদ্ধেয় শিল্পী লতা মঙ্গেশকরের গাওয়া একটি গান। গানের নাম ও ঝরঝর ঝর্ণা। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়ামে টিউটোরিয়াল করে শেখাবো, সবার জানা গান। তো আশা করি সবার ভালো লাগবে গানটা তুলতে, এই জন্য গানটা নিয়ে আসা। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবে না, তার সাথে চ্যানেলকে মনে করে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকেও মনে করে অন করে রাখবে, ঠিক আছে? তো এরকম নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইবটা করো মনে করে, পাশের বেল আইকনটাকেও অন করে রেখো, ঠিক আছে? তো আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামাটা আমি এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো, এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। আমি তোমাদের গানটা বি ফ্ল্যাট স্কেলেই দেখাবো, সবার সুবিধার স্কেল বি ফ্ল্যাট স্কেলেই, ঠিক আছে? তো গানের নাম ও ঝরঝর ঝর্ণা, আর এই গানটি শিল্পী লতা মঙ্গেশকর, আর এই গানের কথা এবং সুর দিয়েছেন সলিল চৌধুরী, আর গানের তাল কাহারবা। কাহারবা ধাগিতে নাকদিনাদা 8 মাত্রা 4 4 ছন্দে কাহারবা। তারপর আমাদের পুরো গানটা হবে। আর আমাদের গানটাতে কোমল স্বর ব্যবহার হচ্ছে, মধ্য সপ্তকের কোমল নি ব্যবহার হবে, আর কোমল গার ব্যবহার আছে, ঠিক আছে? কোমল গা আর কোমল নির ব্যবহার আছে, ঠিক আছে? আর বাদ বাকি আমাদের সমস্ত স্বর শুদ্ধ লাগছে। তো শুরু হচ্ছে ফার্স্ট স্ট্যাঞ্জা। ফার্স্ট স্ট্যাঞ্জার আগে গেয়ে নিচ্ছি, তারপর আমি নোটেশন বলছি। ও ঝরঝর ঝরনা, ও ও ঝরঝর ঝরনা, ও রূপালি বর্ণা, ও ঝরঝর ঝরনা, ও রূপালি বর্ণা, হারাম, ও ঝরঝর ঝরনা, ও রূপালি।
বর্ণা, ও ঝর ঝর ঝর্ণা, ও রূপালি বর্ণা, ওরে হারাইছে প্রাণ মোর আমার একটুকু স্বর্ণা, তুই একটুকু স্বর্ণা, ও ঝর ঝর ঝর্ণা, ও ঝর ঝর ঝর্ণা, ও রূপালি বর্ণা, ও ঝর ঝর ঝর্ণা, ও রূপালি বর্ণা, ওরে হারাইছে প্রাণ মোর আমার একটুকু স্বর্ণা, তুই একটুকু স্বর্ণা, ঝর ঝর ঝর্ণা। এই ছিল আমাদের ফার্স্ট স্ট্যাঞ্জা। তো নোটেশন দেখো, ও সা ঝড় মাগা ঝড় মাগা ঝর্ণা মামা পা ঝর্ণা, ও সারি সা রূপালি মাগা গা বর্ণা মামা পা বর্ণা। আবার হবে লাইনটা, ও সারি সা ঝড় মাগা ঝড় মাগা ঝর্ণা মামা পা, ও সারি সা রূপালি মাগা গা বর্ণা মামা পা, ওরে সা সা হারা সা ধা ধা এছে কোমলিনী প্রাণ, সা সা মোর সারি আমার, সা কোমলি ধা পা এক সা সা টুকু মাগা স্বর্ণা মামা পা তুই পাপা এক ধাপা টুকু ধা কোমল নি নি রে টুকু ধা কোমল নি নি রে স্বর রে রে না গা গা, ও পা ধা কোমল নি সা, ও ঝড় সা সা ঝড় রে রে ঝর্ণা গা মা মা ঝর্ণা ঝর্ণা গা মা মা। হলো। এই ছিল আমাদের ফার্স্ট স্ট্যাঞ্জা, নোটেশনে দেখিয়ে দিলাম। তো ফার্স্ট স্ট্যাঞ্জা তাহলে কীরকম হলো তাহলে দেখিয়ে নিই আমরা। ফার্স্ট স্ট্যাঞ্জার সুরটা শুরু হচ্ছে উপরে সা থেকে চড়া সা, এটা উপরে চড়া সা। ও ঝর ঝর ঝর্ণা, ও রূপালি বর্ণা, ও ঝর ঝর ঝর্ণা, ও রূপালি বর্ণা হলো। তারপরে ওরে হারাইছে প্রাণ মোর আমার একটুকু স্বর্ণা, তুই একটুকু স্বর্ণা। আবার হবে, আবার এই স্ট্যান্ড, আবার লাইনটা আবার রিপিট হবে। ও আবার উপরে সা থেকে একই নোটেশন একই কথাই রিপিট হবে। ও ঝর ঝর ঝর্ণা, ও রূপালি বর্ণা, আবার হবে। ও মানে ফার্স্ট স্ট্যাঞ্জাটা যেরকম সুরে হলো, মানে ফার্স্ট পার্ট মানে ফার্স্ট রিপিটটা আবার সেম রিপিটটা একই নোটেশন একই কথাই একইভাবেই হবে। ও আবার প্রথম থেকে গাইছি সা থেকে, ও ঝর ঝর ঝর্ণা ও রূপালি বর্ণা, আবার হবে ও ঝর ঝর ঝর্ণা ও রূপালি বর্ণা। তারপরে ওরে হারাইছে, ওরে হারাইছে প্রাণ মোর আমার একটুকু স্বর্ণা, তুই একটুকু স্বর্ণা, ঝর ঝর ঝর্ণা। হলো বলে আমাদের ফার্স্ট স্ট্যাঞ্জাটা শেষ হবে। তাহলে তাহলে কিরকম হলো? তাহলে ও ঝরঝর ঝর্ণা ও রূপালী বর্ণা, আবার হবে ও ঝরঝর ঝর্ণা ও রূপালী বর্ণা, ঠিক আছে। তারপরে ওরে হারাইছে প্রাণ মোর আমার একটুকু স্বর্ণা, তুই একটুকু স্বর্ণা। আবার এই লাইনটা, আবার স্ট্যাঞ্জাটা আবার রিপিট হবে দ্বিতীয়বার একই অনুষ্ঠান একই কথায়, তারপরে আবার শেষ হবে ও ঝরঝর ঝর্ণা। এবার চলেছি গানের সেকেন্ড পার্ট, প্রথম অন্তরাতে ও পালি ও পালি কোনখানে যে আমার মন, শৈবালে শৈবালে ঢাকা কোনখানে যে আমার স্বপন। ও পালি ও পালি কোনখানে যে আমার মন, শৈবালে শৈবালে ঢাকা কোনখানে যে আমার স্বপন। উচ্ছলিত ঢেউ মানিকের কোনখানে আমার রতন, তা তো জানি না। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট। তো নোটেশন দেখো, ও ও সা রে গা মা সা, ও সা রে গা মা সা, তারপরে উপালি উপালি সা মা গা সা, উপালি সা মা গা সা, উপালি সা রে মা উপালি কোন সা সা খানে গা রে যে সা আ সা রে মা সা ধা মন পা পা শৈবালে পাধা কুমলি, শৈবালে পাধা কুমলি ঢাকা সা রে কোন সা রে খানে যে মা গা গা গা, খানে যে মা গা গা গা, আ আ গা রে মা গা রে স্বপন রে সা সা স্বপন। হলো। এই দুটো লাইন একই নোটেশন একই কথাই দুবার রিপিট হবে, একই নোটেশন একই কথাই বাজবে, ঠিক আছে। তারপরে উচ্ছ উচ্ছলিত উচ্ছ সারে সা লিত রে পা ঢেউ ধা ধা মানিকের ধা সা ধা মা কোন পাধা খানে পাধা পা আমার রে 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 রতন, কোমল গা শুদ্ধ গা গা রতন, তা আধা কোমল নি সা তা তু সা জানি না রে গা মা জানি না। হলো। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট, নোটেশনে দেখিয়ে দিলাম। তো সেকেন্ড পার্ট আবার কে দেখা আছে তোমরা বুঝতে পারবে। তাহলে কেমন হলো, শুরু হচ্ছে আবার উপরে চড়া সা থেকে। ও পালি উপালি কোনখানে যে আমার মন, শৈবালে শৈবালে ঢাকা কোনখানে যে আমার স্বপন। আবার হবে ও পালি উপালি কোনখানে যে আমার মন, শৈবালে শৈবালে ঢাকা কোনখানে যে আমার স্বপন। তারপরে উচ্ছলিত ঢেউ মানিকের কোনখানে আমার রতন, তা তো জানি না। হলো। এবার আবার পুরো ফার্স্ট পার্ট এক অনুষ্ঠান একই কথা আবার বসে যাবে। ও ঝরঝর ঝর্ণা, ও রূপালি বর্ণা, ও ঝরঝর ঝর্ণা, ও রূপালি বর্ণা, ওরে হারায়েছে প্রাণ মোর আমার একটুকু স্বর্ণা, তুই একটুকু, তুই একটুকু স্বর্ণা, ঝরঝর ঝর্ণা। হলো। পুরো ফার্স্ট পার্টটা একই নোটেশন একই কথা বসে গিয়ে শেষ হবে আমাদের প্রথম অন্তরা। এবার যদি গানের সেকেন্ড লাস্ট স্ট্যাঞ্জা, এটা আমাদের শেষ অন্তরা, শেষ পার্ট। ওই তরি তীরে বসে ওইখানে যে আমার স্বজন, তার ছায়া পড়েছিল যে তোর বুকেতে সন্তরণ। ওই তরি তীরে বসে ওইখানে যে আমার স্বজন, তার ছায়া পড়েছিল যে তোর বুকেতে সন্তরণ। চঞ্চলিত জল তরঙ্গের হারালো কোথা সে আর, তা তো জানি না। হলো। এই ছিল আমাদের লাস্ট পার্ট। তো নোটেশন দেখো, ও সা রে গা মা, ও সা রে গা মা, ওই তরি সা মা মা, তরি সা মা মা, তীরে গা সা বসে রে গা, ওই সা সা খানে রে গা যে সা আ, ওই সা সা খানে রে গা আ সা মা সা রে সা ধা সজন পা পা পা, তার আধা ছায়া কোমলিনী ওরে পাধা ছিল কোমলিনী যে সারে তোর সারে বুকে মাগা রে রে গা রে সন্তরণ রে সা সা সা। এই লাইনটা দুবার রিপিট হবে, এক নিমিষে এক কথাই বাজবে, দুবার রিপিট। তারপরে লাইন চঞ্চ সারে লিতো সারে সাপা জল ধাধা তরঙ্গে তর সাধা গে সাধা মা হারা পাধা পা লো ধা পা কোথা রে রে সে কোমল গা গা ধন শুদ্ধ গা গা তা পাধা কোমলি সা তো সা জানি না রে গা মা জানি না। হলো। এই ছিল আমাদের লাস্ট পার্ট, নোটেশন দেখিয়ে দিলাম। তো লাস্ট পার্টে গিয়ে দেখাচ্ছি তাহলে কেমন হলো। শুরু হচ্ছে উপরে সা থেকে। ওই তরিতে রে বসে ওইখানে যে আমার স্বজন, তার ছায়া পড়েছিল যে তোর বুকেতে সন্তরণ। আবার হবে ওই তরিতে রে বসে ওইখানে যে আমার স্বজন, তার ছায়া পড়েছিল যে তোর বুকেতে সন্তরণ। তারপরে লাইন চঞ্চলিত জল তরঙ্গে, চঞ্চলিত জল তরঙ্গে হারালো কোথা সে ধন। তারপরে তা তো জানি না হলো। তারপরে আবার ফার্স্ট পার্ট এক নিমিষে এক কথা আবার বসবে। ও ঝড় ও ঝড় ঝড় ঝর্ণা, ও রূপালি বর্ণা, ও ঝড় ঝড় ঝর্ণা, ও রূপালি বর্ণা, ওরে হারায়েছে প্রাণ মোর আমার একটুকু স্বর্ণা, তুই একটুকু স্বর্ণা, ও ঝড় ঝড় ঝর্ণা। পুরো ফার্স্ট পার্ট এক নোটেশন একই কথায় বসে গিয়ে আমাদের এখানে গানটা শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে? গানটাও শেষ হচ্ছে, ভিডিওটাও শেষ হলো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, বুঝতে তোমাদের কোনো অসুবিধা নেই। তো খুব সহজে গান তুলে নিতে পারবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমি ইউটিউব Getobetun চ্যানেলকে অবশ্যই বন্ধুরা খুব নতুন ভিডিও আপডেট পেতে গেলে সাবস্ক্রাইবটা অবশ্যই করো আমার চ্যানেলকে, আর পাশে থাকা যে বেল বাটন আছে সেই বেল বাটনটা অন করে রেখো এরকম নতুন ভিডিওর জন্য, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি গান শেখানো শেষ করছি। Thanks for watching. এতক্ষণ আমার থাকার জন্য, লেসনটি শেখার জন্য। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন একটি নতুন লেসনের সাথে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজ নমস্কার।